Hi guys, welcome or welcome back to my channel. I am Sutapa and you guys are watching Sutapa's Vlog.
Chicka ঢিঙ্কা চিকা হুম, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা হুম।
তো বুঝতেই পারছো বিয়ে বাড়ির ভ্লগ এটা। এই যে পেছনে সব আসছে জল ভরে, এত সকালবেলায় আজকে জল ভরতে হচ্ছে যে বেশি লোকজন আসতেই পারেনি। মানে এখন বাজে সকাল দশটা, সবে দশটার মধ্যে অলরেডি মানে গায়ে হলুদের রিচুয়ালের জন্য জল ভরা শুরুও হয়ে গেছে। এরপরে গায়ে হলুদ হবে, খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে কারণ লগ্ন খুব তাড়াতাড়ি। আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের সাজ।
তারিখটা ছিল দু হাজার তেইশ সালের সাতাশে জানুয়ারি। যাদের বিয়ের ভিডিও দেখছো আজকে, তাদের বিয়ের বয়স পাক্কা এক বছর পূর্ণ হলো আজ। তাদের বিয়ের জন্মদিন উপলক্ষে আমার তরফ থেকে তাদের জন্য এই একটা ছোট্ট গিফট রইল। যেহেতু সাত সকালে বিয়ে ছিল তাই লোকজন খুব কমই দেখতে পাবে তোমরা। এইখানে দেখো বিয়ের প্যান্ডেল তখনও সাজানো চলছে, একটু ইনকমপ্লিট ছিল, কিন্তু এত সুন্দর একটা পিঙ্ক ইয়েলো কম্বিনেশনে সাজানো হচ্ছিল, আমার ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। এরই মধ্যে দিদির শ্বশুর বাড়ি থেকে চলে এসেছিল গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই, আর এখানে দিদির আশীর্বাদ চলছে, আর এর পরেই হবে গায়ে হলুদ। গায়ে হলুদের পাশাপাশি আমরা কিন্তু গায়ে গাঁদা ফুলও ছিটিয়েছিলাম অনেকগুলো, জাস্ট ফটো ভিডিও এগুলোর জন্য। বাট আমরা তো ভীষণ এনজয় করেছি। আর এখানে মামি সবার গায়ে একটু একটু করে হলুদ লাগিয়ে দিচ্ছিল, আমার গালেও লাগিয়ে দিয়েছে। তো এভাবেই গায়ে হলুদের পর্ব ভীষণ আনন্দ করে কমপ্লিট হলো আমাদের। গায়ে হলুদের স্টিল কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমার সাজটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। একদম সিম্পল একটা লুক রেখেছিলাম। এবারে চলো সাজুগুজু করে একেবারে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। সাজুগুজু করে পৌঁছে গেছি সন্ধ্যাবেলা বিয়ের মণ্ডপে। আর এই দেখো এন্ট্রান্স গেটটা কি সুন্দর করে সাজানো হয়েছিল, আর এন্ট্রান্সেই দিদি জাম্বুর ছবি দেওয়া ছিল, এটা প্রি ওয়েডিং শুটের একটা ছবি। আর এইটা হচ্ছে দিদির ব্রাইডাল লুক, ভীষণ সুন্দর লাগছিল। আর তারপরে বিয়ে যেহেতু তাড়াতাড়ি লগ্ন ছিল, খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো, আমরা একদম শুরু থেকে থাকতে পারিনি। আর যাই হোক, যেটুকু থাকতে পেরেছি, এখানে খই ফেলা, সিঁদুর দান, এই মোমেন্টসগুলো আমি এখানে ক্যাপচার করেছি। আর তার সাথে বেশ কিছু স্টিল ফটোস তোমাদের সাথে এখানে শেয়ার করলাম।
এই যে এখন যে মানুষটাকে দেখতে পাচ্ছ তোমরা, ইনি আমার যে তবলার স্যার, সেটা তো তোমরা যারা ভ্লগ দেখো আমার তারা জেনেই গেছো এতদিনে। এবারে বলি, যার বিয়ে হচ্ছে সেই দিদিরও তবলার স্যার হচ্ছেন ইনি। আচ্ছা, ফাইনালি আমি স্টার্টার খেতে গেছিলাম, স্টার্টার অনেক কিছু ছিল, বাট আমি শুধু চিকেন পকোড়াটাই খেয়েছিলাম।
এই যে আমাদের নতুন জামাইবাবু, আমি একটু ব্লগিং করছি, ইউনো, তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। কনগ্রাচুলেশন, হয়ে গেল।
Thank you, thank you. হ্যাঁ।
আমার মা এসেই আইসক্রিম শুরু করে দিয়েছে। না, অনেক পরে। আচ্ছা, অনেক। যাই হোক, খাবার আগে আইসক্রিম খাওয়া খাচ্ছে। আর এই যে এই যে কিরে ছবি তুললি?
না, একটাও না, তোর জন্য হয়নি ওটা। পুরো ক্যামেরাটা বয়কট করে রেখেছিলাম।
আমি একটু সেজেছি গুজেছি ছবি তুলবো না?
হ্যাঁ হ্যাঁ, তোল তোল তোল।
আমি একটা সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম বিয়ের দিন, তো কেমন হয়েছে লুকটা জানিও। পুরোটাই আমি নিজেই ক্রিয়েট করেছি, হেয়ার মেকআপ সবকিছু। তারপরে বিয়ে বাড়িতে গিয়ে দেখলাম যেহেতু লগ্ন খুবই তাড়াতাড়ি ছিল, দিদি তো বিয়েতে বসে গেছে, আর দিদির এই হট সিটটা ফাঁকা পেয়ে আমি তো পরপর অনেকগুলো ছবি তুলে নিয়েছি। ক্যামেরাম্যানকে আমি একা নিয়ে রেখে দিয়েছিলাম ছবি তোলার জন্য, ভাইরা তো পাচ্ছিলই না, তাই একটু রাগ করেছিল ঠিকই, কিন্তু আমি অনেকগুলো ছবি তুলে নিয়েছি। এরপর বর বউ সাত পাকে ঘুরতে শুরু করলো, আর আমরা ভাই বোনরা গেলাম তাদের মাথার ওপর পুষ্পবৃষ্টি করতে। দিদির বিয়েতে আমাদের অনেকগুলো সুন্দর সুন্দর ছবির পাশাপাশি অনেকগুলো সুন্দর সুন্দর ক্যান্ডিডস উঠেছে, যেটা আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি। আর এই যে আমার ভাইয়ের লুক সেদিনকে, ক্যামেরা দেখে একটু চুল টুল সেট করছে। যাই হোক, বিয়ে থা কমপ্লিট খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তারপরে এখানে বেশ কিছু সুন্দর সুন্দর বাজি প্রদর্শনী চলছিল, দারুণ দারুণ সেল ফাটছিল। এটা জায়ম্বুরা এনেছিল। বাজি ফাটানো কমপ্লিট হয়ে যাওয়ার পর ফাইনালি আমরা খেতে চলে এসেছি। প্রথমেই মেনুতে ছিল গরমা গরম কড়াইশুটির কচুরি, যেহেতু শীতকাল তাই কড়াইশুটির কচুরি তো মাস্ট। তার সাথে ছিল স্টাফড পটেটো, তারপর ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, কাসন্দি, আর প্রথমেই দেখিয়ে দিয়েছি স্যালাড ছিল।
তারপরে মেনুতে ছিল ভেজ ফ্রাইড রাইস, সঙ্গে গরমা গরম মাটন কষা। এই মাটন কষাটা অপূর্ব হয়েছিল খেতে, মানে আমার এখনো স্বাদ মনে আছে এক বছর পর। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, সন্দেশ আর নলেন গুড়ের রসগোল্লা আর আইসক্রিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বিয়েও কমপ্লিট। এবারে তোমাদের সাথে শেয়ার করবো রিসেপশনের blog।
The next day.
Finally আমরা সবাই এবারে যাচ্ছি দিদির রিসেপশনে। দিদির শ্বশুরবাড়ি যেহেতু অনেকটাই দূরে, তাই প্রায় দু আড়াই ঘন্টা জার্নি করে আমাদের যেতে হয়েছে। আর এখানে তোমাদেরকে আমার লুকটা শেয়ার করছিলাম, বাট এতটাই অন্ধকার ছিল যে প্রপারলি দেখা যাচ্ছিল না। আমরা কনে যাত্রীরা ফাইনালি পৌঁছে তত্ত্ব হাতে নিয়ে রেডি, এবারে ঢুকবো। আর ভেতরে গিয়ে তোমাদেরকে লুকটা প্রপারলি দেখাচ্ছি, তার আগে জাস্ট ডেকোরেশনটা দেখো। দিদির রিসেপশনের লুকটা আমার পার্সোনালি একটু বেশিই পছন্দ হয়েছে। আর এখানে আমি তোমাদেরকে আমার লুকটা শেয়ার করবো বলে জাস্ট ভিডিওটা অন করেছি। জাস্ট একবার দেখো যে কতটা স্ট্রাগল করতে হয়। সামনে দিয়ে একজন চলে যাচ্ছে, পেছন দিয়ে একজন ধাক্কা মেরে দিচ্ছে। যাই হোক, সমস্ত অবস্ট্রাকশন কাটিয়ে আমি তোমাদেরকে আমার ফুল লুকটা এখানে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এগেইন হেয়ার মেকআপ সব আমিই করেছি, আমি নিজেই যা পারি সেই দিয়েই টুকটাক একটু সেজে গুজে চলে যাই। ইনফ্যাক্ট দু হাতের মেহেন্দিও আমিই করেছিলাম। ফাইনালি চলে এসছে স্টার্টার। আর এখানে আমি একটু ড্রোন দেখাচ্ছিলাম, মানে ড্রোনেও শ্যুট হচ্ছিল। তো স্টার্টারে প্রথমে পাপড়ি চাট খেয়েছি, চাটের পুরো একটা কাউন্টার ছিল, আমি সেখান থেকে জাস্ট পাপড়ি চাট খেয়েছি। তারপরে এখানে ছিল মকটেলের কাউন্টার। মকটেল খেয়ে খাবার হজম করবো, সুতরাং ওটা লাস্টে খাবো, আগে স্টার্টারগুলো কমপ্লিট করি। তাই পাপড়ি চাটের পর নিয়ে নিয়েছি চিকেন কাবাব। আর এখানে গরমা গরম কেসারিয়া জলেবি ভাজছিল, এইটা আমি বেশ অনেক কটা খেয়েছি। তারপরে চলে এসেছি মেন কোর্স খেতে। এখন মেনু কার্ড দেখে মনে পড়লো যে স্টার্টার্সে কি কি ছিল। এক বছর আগের মেনু, বুঝতেই পারছো, নাম মনে নেই, বাট আমি সবটাই অলমোস্ট খেয়েছিলাম। সে যাই হোক, এবারে মেন কোর্সের মেনুতে ফোকাস করা যাক। প্রথমেই ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই আর তার সাথে স্যালাড। এরপরে চলে এসেছে গরমা গরম কড়াইশুটির কচুরি, আর তার সাথে ছিল চানা পনির এবং আচারি আলু। আমি আচারি আলুটা ফার্স্ট টাইম খেলাম, আমার বেশ ভালো লেগেছিল। তারপরেই চলে এসেছে ফ্রাইড রাইস সঙ্গে মাটন কোরমা। আহা, এইটাও অপূর্ব হয়েছিল। মানে বিয়ে রিসেপশন দুদিনই মাটনটা আমি ভীষণ ভালো খেয়েছি। শেষ পাতে ছিল ফ্রুট চাটনি, পাঁপড়, রাজভোগ, কাঁচাগোল্লা, আইসক্রিম আর ফায়ার পান। আর আমার অবস্থা দেখো, মানে আমি অ্যাকচুয়ালি জিলিপি আর রাবড়ি খেতে আমার ভীষণ ক্রেভিংস হচ্ছিল, রাবড়ি তো পাইনি, তাই ভ্যানিলা আইসক্রিম দিয়ে গরমাগরম জিলিপি খাচ্ছিলাম। তবে তোমাদের একটা জিনিস আমি বলতে পারি, এইটাও তোমরা ট্রাই করতে পারো, জিলিপি রাবড়ির ক্রেভিংসটা অনেকটাই ফুলফিল করে দেবে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আরেকটা কথা, আমরা সেদিনকে প্রচুর নেচেছি, প্রচুর নেচেছি। সেই নাচ দিয়ে একটা গোটা ভ্লগ তোমাদের সাথে এরপরে শেয়ার করব, তো তোমরা সেটাও কিন্তু অবশ্যই দেখো। ফাইনালি বাড়ি আসার আগে আমরা সবাই মিলে অনেকগুলো ছবিও তুলেছি, সেগুলো শেয়ার করলাম।
তো বিয়ে বাড়ি শেষ, বিয়ে বাড়ি আজকে এই পর্যন্তই ছিল, মানে বিয়ে বৌভাত সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা কি করতে হবে তোমরা জানো, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। এই সিজনের মতন বিয়েবাড়ি এখানেই শেষ। আবার বিয়েবাড়ি পেলে তোমাদের সাথে ব্লগ তো শেয়ার করি, সেরকম ব্লগ শেয়ার করবো। আর তাছাড়াও আমি মানে প্রায়ই মিনি ব্লগ দিচ্ছি, সেটাও দেখো, আর অন্যান্য ভিডিওও দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।